হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমি কৃষা, সংসারের টুকিটাকি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আগের দিন আমি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম আমরা লোনাভলাতে আছি এবং লোনাভলাতে আমাদের দ্বিতীয় দিন আমরা ঘুরছি। তো ওই অবধি ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম তারপর থেকেই আজকে আমি ব্লগটা শুরু করছি। আগের দিন আমরা ছিলাম তখন টাইগার পয়েন্টে, দুপুর হয়ে গেছিল তখন, দুপুর দুটো মতো বাজছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে তারপরে আবার এসছি আমরা আরেকটা পয়েন্টে। এই পয়েন্টটার নাম হচ্ছে সানসেট পয়েন্ট। এখন বাজছে সাড়ে পাঁচটা মতো। আমরা এখান থেকে আহ সূর্যোদয় দেখার প্ল্যানে এসেছি, কিন্তু মনে হয় না দেখতে পাবো বলে, কারণ এত মেঘ করে আছে, ঠিকমতো আকাশেরই মুখ দেখা যাচ্ছে না, তো সূর্য কি দেখবো। তো যাই হোক, সূর্যোদয় দেখতে পাই বা না পাই, জায়গাটা তো খুবই অপূর্ব, তাই আমরা এখানে এলাম, এমনি ঘুরবো, কয়েকটা ছবি তুলবো। কিন্তু আসলে এখান থেকে সূর্যোদয়ই মানুষ দেখতে আসে। এই পাহাড়ের উপর থেকে নাকি নিচের শহরটা খুব সুন্দর দেখা যায়। তো চলো, আমরা ওপরটা চলেও এসেছি, আর এখানে একটা ছোট্ট জলাধার মতো আছে, দেখো। দাঁড়াও, চারপাশটা তোমাদের ভালো করে একবার ঘুরিয়ে আমি দেখিয়ে দিই। কয়েকটা ভালো ভালো ছবি আমরা এখানে তুলে নিয়েছি। তো এরপর সন্ধেও নেমে আসছে, আর সূর্যোদয় দেখা হবে না, কারণ আকাশে দেখতেই পাচ্ছ ভর্তি মেঘ। তো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাওয়ার জন্য। ওপারে বিশেষ কিছু নেই, তবে এই প্রকৃতি আর কিছু না। তো এই ব্রিজটা ধরে হাঁটতে হাঁটতে এরপরে আমরা নিচে নেমে আবার হোটেলে ফিরে যাব। সন্ধে হয়ে গেলে এখানে আর ঘোরার তেমন জায়গা নেই, দিনের আলো থাকতে থাকতে যতটা সম্ভব ঘুরে নেওয়া যায়, পাহাড়ি এলাকা তো। তো চলো এখন আমরা হোটেলের দিকে।
সন্ধ্যা এখন ওই সাতটার মতো বাজছে। তো এখানে একটা মন্দির আছে খুব সুন্দর, সেটার খোঁজ পেলাম, তাই দৌড়ে এলাম দেখতে। এটা আমাদের দুর্গা মাতার মন্দির, কিন্তু এনারা তো দুর্গা মা বলেন না, এনারা আম্বে মা বলেন। তো সেই মন্দিরটাই দেখার জন্য এলাম। নাকি ভীষণ সুন্দর, গুগল ম্যাপেও তাই দেখাচ্ছে যে এটা দর্শনীয় স্থান। এটা শুধু মন্দির না, এটা একটা আশ্রমও বটে। ঢোকার মুখে দেখলে তো লেখা ছিল শ্রী নারায়ণী ধাম। তো এখানে বিশাল বড় এরিয়া জুড়ে তৈরি করা হয়েছে এই আশ্রমটা। তো ভেতরে ঢুকি চলো, তারপর একটা একটা করে জিনিস আমরা দেখতে থাকবো। সামনে ঢুকি আগে দেখতে পাচ্ছি বড় একটা ফোয়ারা, আর এগুলোও ছোট ছোট ফোয়ারা, কিন্তু এগুলো চলছে না। বিশাল জায়গা জুড়ে। ক্যামেরায় হয়তো সবটা আমি কভার করতে পারছি না। আর এই যে বাঁ দিকের ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে লঙ্গরখানা। এই লঙ্গরখানার সাইড দিয়ে গেলে এত সুন্দর খাবারের গন্ধ আসছে, পুরো দেশি ঘিয়ের গন্ধ। কিন্তু আজকে তো আর ভোগ খাবার ব্যবস্থা নেই, মানে হয়তো বলে রাখতে হয় আগে থেকে, আমি সঠিক জানি না, তাই আজকে আমরা হয়তো ভোগ খেতে পাবো না। কিন্তু ভেতরে মায়ের দর্শনটা করে আসি। আর যেখানে মা থাকবে সেখানে বাবা থাকবে না, তাই কি হয়? ঢোকার মুখে এখানেই আগে বাবার দর্শন হয়ে গেল।
চ, আয় আয় না।
ভালো লাগছে।
এত অপূর্ব লাগছে যে মনটা জুড়িয়ে যাচ্ছে। চারপাশে এত সুন্দর সাজানো আর এত সুন্দর কারুকার্য মন্দিরটার মধ্যে যে চোখ জুড়িয়ে যাচ্ছে। ওই যে দূরে মা বসে আছেন, দাঁড়াও সামনে যাব, তার আগে একটু চারপাশটা ভালো করে দেখে নি। এই যে মায়ের ডান দিকে বসে আছে মায়ের ছোট পুত্র গণপতি। এত সুন্দর সাজিয়েছে যে চোখই ফেরানো যাচ্ছে না। আর এই যে মা বসে আছেন, উফ কি অসাধারণ যে লাগছে, সামনে থেকে না দেখলে আমি বোঝাতে পারবো না। চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। আর কি শান্তি এখানে লাগছে যে তোমাদের কি বলবো। তারা একটু জুম করে দেখাই। বাহ, কি অপূর্ব মায়ের মুখটা লাগছে। আর মায়ের সাজগোজ নিয়ে তো কোনো কথাই বলার নেই, সত্যিই মনোমুগ্ধ হয়ে যাচ্ছে একেবারে। আর এইখানে মায়ের বাঁ দিকে আছেন হনুমানজি। আগামীকাল আমরা এখান থেকে বেরিয়ে যাব, তার আগেই মন্দিরটার দর্শন হয়ে গেল। সত্যি মনটা বেশ খুশি হয়ে গেল। ওপরে দেখো কারুকার্যগুলো এত সুন্দর, সত্যি দেখার মতো।
চিল্লাচ্ছে।
দেখ দেখ কিরম টাইম পাস করছে দেখ,
সব থেকে বেশি লেট করেছে কৃষাণ।
লুল লুল করছে, লুল লুল
ঘন্টা ধরে বসে আছে, এক
এত এতক্ষণ ধরে এক ঘন্টা ধরে রেডি হচ্ছে,
করছে।
এক ঘন্টা লাগলো রেডি হতে, পাক্কা নটা থেকে বলছি।
এক ঘন্টা ধরে মেকআপ করছে। কখন থেকে বলছি চ চ চ লেট।
একটা কথা আছে না, চোরের মায়ের বড় গলা, তোদের অবস্থা সেই রকম।
এ ওর ওর চ্যানেল বলে এখন ও এরকম ভাবে আমাদেরকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারদের মিথ্যা বলতে নেই।
চোরের মায়ের বড় গলা, সব জায়গায় লেট করবে, সব জায়গায় লেট করবে, সব জায়গায়।
খুলেই রাখ, খুলেই রাখ।
দেখেছো, নিজেরা সমস্ত জায়গায় গিয়ে আর দেরি করবে, আর আমার ঘাড়ে কি সুন্দর দোষ চাপাচ্ছে। সব থেকে আগে আমি রেডি হয়ে বসে থাকি, আর এরা দুজন কখনো সুদীপ্ত লেট করবে, কখনো কুনাল লেট করবে। এরা যে কি করে ভগবান জানে। চলো আমরা চেক আউট করে বেরিয়ে পড়েছি। যাবার পথে প্রথমে আমরা একটা জায়গায় যাব। একদিনে তো সমস্ত জায়গা ঘোরা সম্ভব নয় এখানে, বা দুদিন সময় ছিল আমাদের কাছে, দুদিনেও ঘোরা সম্ভব নয়। মোটামুটি তিন চার দিন হাতে নিয়ে আসতে হয়। তো বেশি সময় ছিল না, তার মধ্যেই যতটা সম্ভব কভার করলাম। তো এখন আমরা একটা জায়গায় যাব, সেটা একটা কেভ। কেভটার নাম হচ্ছে ভাজে কেভ। তো সেখানেই আমরা এখন যাব। ওটা একটা বুদ্ধিস্ট কেভ, শুধু এইটুকুই জানি, এর বেশি ওই কেভটা সম্পর্কে আমি কিছু জানি না। তো চলো গিয়ে দেখা যাবে। দূর থেকে দেখো কি অপূর্ব লাগছে দেখতে, আর ওই যে পাহাড়ের গা দিয়ে জল পড়ছে। চলো সামনে যাই, গিয়ে দেখি। সত্যি চোখটা আমি না পলক ফেলতে পারছি না, এত অসাধারণ লাগছে। আমাদের দেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, সত্যি না গেলে জানতেই পারতাম না। ও, এটা একটা জলপ্রপাত, এই যে লেখা আছে ভাজে ধাবধাবা। ধাবধাবা কথার মানে হচ্ছে জলপ্রপাত, ওটা একটা মারাঠি শব্দ। আমি আগেও তোমাদের ভিডিওতে বলেছিলাম, তাও যারা দেখেনি তাদের জন্য আবার বলে দিলাম। চলো সামনের দিকেই আছে গুহাটা। তো এখানে সিঁড়ি দিয়ে অনেক ওপরে উঠতে হয়, একদম উপরের দিকে ওই কেভটা আছে। চলো এখানে গাড়িটা পার্ক করব, করে আমরা উপরে উঠবো।
কুণাল আমাদের বাড়িতে একটা জলপ্রপাত ক্রিয়েট করে দেবে, তারপর নিয়ে আসবে।
পুরোনো দিনে এরকম কলসি কোমর কলসি নিয়ে এরকম নড়তে নড়তে যাবে, কাপড় এরকম করে কাটছে, এরকম খাবার।
জামা কাপড়ে এরকম কুণালের স্টিকার মারা থাকবে।
হ্যাঁ।
ওই যে ওরা ওখানে দেখেছে জলপ্রপাতে মহিলারা কাপড় কাচ্ছেন, ওইটা দেখে ওদের মজা লেগেছে। এ কেমন জলপ্রপাত যেখানে কাপড় কাচ্ছে, সেই নিয়ে ওরা এরকম বলছে। কিন্তু আগেকার দিনে তো তাই হতো বলো, জলপ্রপাতে মানুষ কাপড় কাচতো, বাসন মাজতো এবং ওই জলই খেত।
ও বাবা, এই গুহাটি আবার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে পড়ছে। এই যে এখানে প্রাইস চার্ট দেওয়া আছে, প্রাইস চার্ট মানে টিকিটের দাম, ফরেনারদের জন্য একটু বেশি আর আমাদের ভারতীয়দের জন্য অনেকটাই কম। তো চলো এই সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে যাব।
জন্য অনেক টাইম লাগবে, ওই জন্য পুরো পাহাড়টা ঘুরে যেতে হবে।
চ ওঠা যাক, let's go.
চলো চলো, আমরা থকে গেলে ওকে দুটো ব্যাগ ধরিয়ে দেবো, তারপর আমরা উঠবো।
আশা তো করি ঠকবো না, যা কন্ডিশন আছে।
আশা করা যায়। তারপরে থকে গেলে জানি না, থকে গেলে বসবো, থকে যেতেই পারি।
তাও অলমোস্ট এক মাস উইদাউট।
সতেরো আর এগারো,
আগের সপ্তাহে একদিন আমি স্ট্রেংথ ট্রেনিং করেছি, ফালতু কথা বললে হবে না।
সতেরো আর এগারো আঠাশ, আঠাশ আর কুনালে,
ও ও একদিন কাউন্ট হয় না ওটা।
আট কিলো ডাম্বেল নিয়ে
কুনালে তেরো, আঠাশ আর তেরো, একচল্লিশ কিলো কম আমাদের, বুঝতে পারছিস? টোটাল একচল্লিশ কিলো কমিয়েছি আমরা।
টোটাল কাউন্ট, টোটাল কাউন্ট।
টোটাল, মানে আমরা কি একে অপরের ঘাড়ে উঠে যাচ্ছি? টোটাল কাউন্ট করবো
আমি বলছি যে একচল্লিশ কিলো আমরা কমিয়েছি তিনজনে।
তিনজনে মিলে টোটাল একচল্লিশ কিলো কমেছে, এটা কাউন্ট করে কি হবে?
হ্যাঁ হ্যাঁ বলছি এটা
হ্যাঁ
আমরা কি একে অপরের
অ্যাচিভমেন্ট,
না না
ঘাড়ে উঠে যাচ্ছি?
অ্যাচিভমেন্ট এটা।
না না, ও এটা বলতে চাইছে পৃথিবী থেকে একচল্লিশ কিলো বোঝ আমরা কম করেছি।
হ্যাঁ আলাদাই।
ও
এই যে লিফটে উঠি একচল্লিশ কিলো কম।
কত লোকের সুবিধা বলতো, বাসওয়ালা সুবিধা, অটোওয়ালা সুবিধা।
হ্যাঁ অটোওয়ালা সুবিধা। হ্যাঁ
আমারও অলমোস্ট এগারো কিলো কমেছে, এগারো থেকে বারো কিলো ফ্লাকচুয়েট করছে।
টোটাল একচল্লিশ কিলো বললাম,
আর কুনালের কত কিলো কমলো?
তেরো কিলো,
তেরো।
চব্বিশ আর আমার সতেরো, একচল্লিশ।
কথা শোনো এদের, এদের কথা শুনে আমি হাসবো না কাঁদবো বুঝে পাচ্ছি না। দুজনে বেশ করে কিন্তু। তবে যাই হোক, এই হাসি মজা করতে করতেই সুন্দর আমরা উপরে উঠে চলেছি। এখনো পর্যন্ত আমরা একটু হাঁপাইনি। অনেকটাই উঁচু, বেশ অনেক সিঁড়ি আছে। আহ শুনছিলাম নাকি তিনশোটার মতো সিঁড়ি আছে, সঠিক আমি জানি না, কিন্তু একটুও হাঁপিয়ে যায়নি। তবে বেশ ভালো লাগছে কিন্তু, চারপাশের আহ আবহাওয়াটা এত সুন্দর, আর ওপর থেকে দেখছো নিচের প্রকৃতি, নিচের শহর, শহর বলবো না, ছোট্ট একটা গ্রামই ওটা, নিচে পাহাড়ের কোলে একটা ছোট্ট গ্রাম, গুটি কয়েক বাড়ি নিয়ে। তো এত সুন্দর দেখতে লাগছে।
আমাকে তোরা কেউ ভিডিও করে দিস না, তোরা খুব বাজে, ফালতু একেবারে।
তুই ফটোগ্রাফারদের কেউ ফটো তোলে?
নিজের ফটো নিজের ভিডিও নিজেই তুলতে হবে। অনেক গরুতে গোবর করে দিয়েছে এখানে।
গরুগুলো হাঁকতে হাঁকতে হালকা হতে হতে ওঠে।
গরুগুলো ওয়েট লস করছে নাকি?
হুম
অন্য কিছু রেফারেন্স দিবি না বলে দিলাম।
একটু হাই হ্যালো করো ধরো। এখানে পৌঁছে গেছি, এইখানে টিকিট কাটতে হবে।
না ওয়ালেট এনেছিস?
আচ্ছা, ওয়ালেটে মনে হয় আছে একশো টাকা আছে।
আমার ওয়ালেটটা ওখানে নিচে। ওই বলিস না শালা, আবার নিচে যাবো।
ফরেনারদের তিনশো টাকা, ওই দেখ,
হ্যাঁ জানি তো,
আমাদের কত? পঁচিশ।
আমাদের পঁচিশ টাকা।
অল ওভার ইন্ডিয়াতে।
আচ্ছা যদি আমরা এনআরআই হই তাহলে, যদি আমরা এনআরআই হই তাহলেও কি আমাদের পঁচিশ টাকা নেবে না তিনশো টাকা নেবে?
হ্যাঁ এনআরআই হলে পঁচিশ টাকাই নেবে।
ব্যাস হয়ে গেছে এখান থেকে টিকিট নেওয়া। এবার আরেকটু সামান্য উপরে গেলেই আমরা গুহাটা দেখতে পাবো। এই যে, এই হলো এই কেভটার গেটটা। এবার এর ভেতর দিয়ে চলো ভিতরে যাই আমরা। কি অপূর্ব তাই না? দেখো পাহাড়ের গায়ে কেটে কি সুন্দর গুহা বানিয়েছিল সেই সময় মানুষ। এই যে এইখানে এই কেভটি সম্পর্কে সমস্ত কিছু তথ্য দেওয়া আছে। দাঁড়াও একটু জুম করে দিই, তোমরা একটু পজ করে পড়ে নিও যাদের যাদের জানতে ইচ্ছা হবে। এই যে সামনেই প্রথমেই যে রুমটি দেখতে পাচ্ছি আমরা, এটা হলো প্রেয়ার হল। সেই সময় এখানে প্রেয়ার হতো। চলো ভেতরটা গিয়ে দেখি। দেখতে পাচ্ছ কত পুরনো, দেখেই বোঝা যাচ্ছে কিরকম রংগুলো ফ্যাকাশে হয়ে গেছে। কিন্তু পুরনো হলেও এগুলো তো আমাদের দেশের ঐতিহ্য বলো, তাই না? এই দেখো প্রত্যেকটা থামের মধ্যে সুন্দর সুন্দর পাথর দিয়ে খোদাই করা আছে সেই সময়কার চিহ্ন। চিহ্ন মানে এগুলো হচ্ছে ওদের আহ বুদ্ধিস্টদের বিভিন্ন সিম্বল থাকে। তো যেমন বৌদ্ধের বার্থ সিম্বল পদ্মফুল, যেটুকু আমি জানি, তো সেরকম বিভিন্ন এরকম চিহ্ন থাকে, এই যে খোদাই করা আছে।
সবকিছু সম্পর্কে আমি অতটা ডিটেলসে জানি না। আর এই যে এখানে বড় একটা স্তূপ মতো আছে, যার পাশ দিয়ে এইভাবে ঘুরতে হয়। এটার কারণও আমি ঠিক মতো জানি না। ও, আমি বোধহয় ভুল দিক দিয়ে চলে এসেছি। এটা এই দিকে যেতে হয়, বাঁ দিকে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতে হয়। যদিও এখানে সেরকম বলার কেউ নেই। একবার জানো তো কি হয়েছে, আমি তখন ভুটানে গেছি, আমি মাস্টার ডিগ্রি করি তখন, সেই সময় কলেজ থেকে একটা ট্যুরে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেখানেই ওদের এরকম মন্দির ছিল। তো ওদের মন্দিরগুলোতে না সবসময় এরকম অ্যান্টি ক্লকওয়াইজ বাঁ দিক দিয়ে ঘুরতে হয়, সেটা তো আমি জানি না। আমি ডান দিক দিয়ে ঘুরতে শুরু করেছি, আমাকে রীতিমতো বকে ওখানকার ভুটানিজ যারা মানুষ সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিল। বললো এই দিক দিয়ে একদম ঘুরবে না, সবসময় এরকম বাঁ দিক দিয়ে ঘুরতে হয়। সেটাই আমার আজকে মনে পড়ে গেল। ওনারা নেই তো কি হয়েছে বলো, যেটা নিয়ম সেটা তো মানাই উচিত। সেটাই আমার হঠাৎ করে মনে পড়ে গেল। তো ওই জন্য আমি আবার বাঁ দিক দিয়ে ঘুরে এলাম। আর এই যে এই গুহাটার বাঁ দিকের অংশটা থেকে একটু ঘুরে আসি, চলো দেখাই। এই দেখো, এখানে আবার কি যেন খোদাই করে লেখা আছে, তারা একটু জুম করি। কিন্তু এইসব লেখা পাঠোদ্ধার করা আমার পক্ষে তো সম্ভব নয়।
তাড়াতাড়ি কর, শ্রীনগর ফোর্টটা ঘুরে যাবো।
কিন্তু জায়গাটা এত অসাধারণ, সত্যি আমি মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছি।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা লেফট সাইড দিয়ে ঘুরতে হয় জানিস কুনাল, ওই দিক দিয়ে ঘুরতে হয়, নিয়ম। ওইখানে ভুটানে, ভুটানে রে ঘুরতেই দেবে না ওরা, এই দিক দিয়ে পাঠিয়ে দেবে, ওই দিক দিয়ে ঘোরো।
ভুটানে যাইনি কোনো,
আমি দুবার তিনবার ওরকম গেছি, মন্দির বলে এরকম বা কোনো আর্কিটেকচার বল গেছি দেখতে। ও বাবা, হঠাৎ করে এরকম ঘুরতে গেছি তো আমাকে পাঠিয়ে দিল ওই দিক দিয়ে ঘোরো ভুটানিসগুলো।
ভুটান যেতে হবে। এগুলোকে সাঁচি বলে না?
হুম, না না না, যাই না কি
সাঁচি বলে না এগুলো?
বুদ্ধিস্ট এগুলো এগুলো থাকেই না বুদ্ধিস্ট কেভে,
বলে আমি
এগুলো সাঁচি বলে না, সাঁচি স্তূপ বলে।
বুদ্ধিস্টে।
স্তূপা, স্তূপও বলে জানি, এটা কি স্তূপ জানি না। ওটাই বলছিলাম ভুটানটা প্ল্যান কর, এখান থেকে ডাইরেক্ট ভুটান যাবো, এয়ারপোর্ট আছে তো ভুটানে।
ভুটানে পাসপোর্ট লাগে না?
না, কিন্তু তোকে একটা পারমিশন নিতে, নিজেই তোল, তুই নিজেই তুলে নিচ্ছে নিজের ফটো কুনালে।
সোনাল চুল ফুল ঠিক করতে করতে যাচ্ছে। এটা কেভ? না না, ভিতরে এরকম দরজা আগেকার দিনে ছিল, এই এখন করেছে, এখন করেছে।
হুম, খুব সুন্দর। এর ভেতরটা ঢুকবো। এই গাছটার কাছে তুলে দে না, না এইখানটায় তুলে দে আমাকে।
হুম,
তো ওই দিক থেকে
তো ওইদিকে যেতে হবে এবার।
যা তুই
হাতে একটা ওয়াইনের গ্লাস থাকবে ডানাতে, তাহলে গানটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এ তো এ হয়ে যাবে, পুষ্পা হয়ে যাবে,
এগুলো আমি সব কিন্তু ভয়েসগুলো, র ভয়েসগুলো দিয়ে দেবো।
এইগুলো দিতে পারিস।
পুষ্পা হয়ে যাবে।
পুষ্পারাজ ঝুঁকে গানে হিসাব।
কুনাল খেপে গেছে, চুপ, পাগল হয়ে যাবে এদের জ্বালায়।
এবার চলো গুহাটার ডান দিকটা থেকে ঘুরে আসি। এটা তো বাঁ দিক থেকে ঘুরে এলাম। এখানে আবার সিঁড়ি করে দেওয়া আছে ওপরের রুমগুলোতে যাওয়ার জন্য। এত অসাধারণ লাগছে না, আমি শুধু ভাবছি কেমন পাহাড়গুলো কেটে কেটে ভেতরে আবার ঘরও বানাতো, কত পরিশ্রম লেগেছে এই শক্ত পাথরগুলো ভেঙে কেটে আবার ভেতরে ঘর তৈরি করতো।
পড়ে যাবে, দেখতে ভালো লাগে।
হ্যাঁ চলো চলো।
Let's go. Let's head it to Satara.
চলো এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরতে বেশ অনেকটা সময় লাগবে, তাই এখনই বেরোতে হবে। আর আজকে তো আর ঘোরার কিছু নেই। এই গুহাটা আমাদের বাড়ি ফেরার রাস্তাতেই পড়তো, তাই এটা হয়েই গেলাম। এখন প্রায় ওই দুপুর একটার কাছাকাছি বাজছে। তো এরপরে আস্তে আস্তে আমরা যাই। এখান থেকে আগে পুনে যাব, পুনে হয়ে তারপরে সাতারা।
তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, যদি ভালো লাগে তো লাইক করে দিও, আর যদি এরকম ভিডিও আরো দেখতে ইচ্ছা হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পারলে নিজের বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে আমার চ্যানেলটা শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্টটা আমার ভীষণ দরকার। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।